হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Rumana beauty, welcome to my channel. তো ঘুরতে গিয়ে মনে হচ্ছিল আমার সাবস্ক্রাইবার বন্ধুদের আমি একটা উপহার দিতে পারি এই সুন্দরগুলো ভিডিও করে। তো দেখেন আমি অনেক দূরে একটু দাঁড়িয়ে আছি, আপনাদেরকে হাই হ্যালো দিচ্ছি। তো জায়গাটা কিন্তু অনেক সুন্দর। তো জায়গাটার নাম পেটে আছে, আসলে মুখে আসছে না যে জায়গাটার নাম কি, ভুলে গেছি। টিটিপাড়া না আসলে কি বলে ওখানকার জায়গাটাকে, অনেক সুন্দর গ্রামের মতো। আমার মতো এসে সুন্দর সুন্দর ভিডিও করে নিয়ে যেতে পারবেন আপনারা। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার ভিডিওটার পাশে থাকবেন। দেখুন আল্লাহর অশেষ রহমত, আল্লাহ নিজের হাতে তৈরি করেছে এই পুকুরটাকে, এত সুন্দর দেখতে। দেখুন শাপলা ফুলগুলো ফুটে আছে, ও মাই গড, খুব সুন্দর। আর ঝিকিমিকি ঝিকিমিকি করছে, ভিডিওতে দেখতেই পাচ্ছেন কত সুন্দর আসলে দৃশ্যটা। আকাশের দৃশ্যটা দেখে মনে হবে আপনি স্বর্গে আছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।